আমরা কই যাচ্ছি ভ্যানে করে? হ্যাঁ, প্রথম থাক। আমরা কই যাচ্ছি?
লাগাও।
আমরা ভ্যানে করে। আমরা কই যাচ্ছি? মহিপুর। মীরা,
মহিপুর ব্রিজে ওঠার সময় ইয়ে করা লাগে।
এখন আমরা যাচ্ছি কিভাবে? ভ্যানে যাচ্ছি নাকি?
কি?
এ মীরা কাল্টি। আমরা যাচ্ছি ঘুরতে মহিপুর ব্রিজ। আমরা যাচ্ছি মহিপুর।
সেই পানি দেখতে সঙ্গে গায়ে নেই যখন।
এটা হচ্ছে মহিপুর বাজার, কাঁচা বাজার।
নিচে নামে দিও না।
কাঁচা বাজার বিক্রি হয়। রাস্তার সাইডে মিষ্টি,
কাতলা তো বললে জামাটা
আম,
তুমি জানলে করি কইছি সরি।
আমের জন্য গেছি।
যাও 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 যাও, বাচ্চাগুলো তাহলে।
2 3 4 আরো নিবেন? কত হলো?
6 10 60 আর 6 5 কত হয়? 30। 90 টাকা।
90 টাকা।
কয় হালা আছে?
আরে আরে খালি দে।
সবগুলো তো
আরে হোক দাও, দাও।
হোক সবগুলো দিয়ে দাও।
35 10 হালা 50 150 টাকা। 600 টাকা।
আমার আম দাও।
হ্যাঁ, এই যে আম খাওয়ার জন্য আম খাওয়ার দর্শকেরা, এই যে আম খাওয়ার দর্শক ইয়াকুব আঙ্কেল, ঠিক আছে? এই যে ফকরানি আম খাওয়ার দর্শক, এই যে আম। ব্রিজের পানি দেখো।
সেতুর মতো।
হ্যাঁ,
অনেক বড় তো।
হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ, এই ব্রিজ যখন ছিল না তখন পার হওয়ার মতো একমাত্র অপশন ছিল নৌকা। হাজার হাজার মানুষ ঘুরতে আসে এই জায়গায়। রাতের বেলা আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ। সত্যি ভিডিও ছাড়া।
আমি ডিলেট ফিলেট করে সব কইরা পরে ইয়ে করে করার নেই ভাই, যেরকম জিনিস আছে। আর আমার নামে আর শুধু আমি এমনি কইলেই মনে করেন আমি করতে।
একটা হলো মাসুম বেলুন দিতে লাগবে এইবারে হলো। হ্যাঁ।
ও যখন তখন
বাবারে অনেক বড় তো। হাঁটতে চলি রে, দুই দুটো বিছনাতে গিয়ে ওটা তো অনেক দিছে।
কি কও, হাঁটি পার হইছি কত আমরা।
হ্যাঁ।
আমরা আগে কত হাঁটি পার হইছি ব্রিজ।
রাস্তা।
হ্যাঁ,
<laughs> ক্যামেরাম্যান ভিডিও
এই কোন সাইডে কে? মাসুম কি নিবে? হ্যাঁ মাসুম, এই মাসুম,
এই আর খেলনা নেওয়ার তাল। ওই যে ভিডিও ম্যাডাম ক্যামেরাম্যান
এটা যাওয়ার সময়, এখন না।
চলো নিচে যাবি বেলুন নিবে।
কোন সাইডে?
আমরা যাওয়ার পথে নেবো না।
যাওয়ার সময় নেব।
হ্যাঁ, যাওয়ার সময় ভিডিও করতে করতে চলে। চলো এইখানে যা দেখতে তাই নেবে।
কেন পড়বা কেন তুমি? পড়ার জায়গা এটা?
হ্যাঁ বাবা,
এটা পড়ার জায়গা।
আমি হারে গেলে সমস্যা নেই,
সাবধানে সাবধানে
তুমি হারালে সমস্যা বাবা, আমি হারালে জায়গায় একটু দাদা থাকতো সমস্যা নেই।
সাবধানে। আমরা এখন দেখি দেখি পা দাও,
আমি কিছুই চিনি না, না আমি ছোট থেকে চলাফেরা।
দেখি দেখি পা দাও। কিরে?
এক কালটু।
হ্যাঁ যাচ্ছি তো ব্রিজের নিচে, দাঁড়ায় না, মাথায় লাগবে। হচ্ছে ব্রিজের নিচে গেলে যখন পানি হয় আরো বেশি ভালো লাগে। ব্রিজের নিচে। হ্যাঁ পানি হইলে পানি হয় নাই তো ওইভাবে।
করোনার সময় হ্যাঁ
মীরা কই আছিস তুই এখন?
বর্তমানে কোথায় যাচ্ছি
কই আছিস বর্তমানে?
আমি নিজেও জানি না, জীবনের প্রথম আসলাম, কোথায় থেকে আসলাম, হারিয়ে গেছি।
সব ওইভাবে বলা যায় না, মুই জীবনে এটা আইসো নাই।
হ্যাঁ, রংপুরের ভাষায় এই জায়গা নদী, যে দুই পাশে
এ দাঁড়াও সবাই সিরিয়ালে দাঁড়াও, ছবি তুলি।
ছবি তুলতেছি না ভিডিও।
লালবাগ কেল্লা আর কোথায় কোথায় যেন মেলা কয় জায়গা, তখন এই জামানা।
এতক্ষণ এসছেন না?
না, তুমি এর থেকে একটু বড়, এর থেকে একটু বড়। মেধার সব।
বসুন্ধরা গেছিলাম।
এদিকে বেশিক্ষণ সময় দেওয়ার দরকার
নাই তো এদিক কিছু বেকার থাকার দরকার আছে।
বাবা, তোর আম্মু কই? আম্মু কই? হ্যাঁ
ছাওয়া হয়ে গেছে।
বাবা, তোর আম্মু কই?
আম্মু লাগে যে মোবাইল পাইছে,
মোবাইল সাবান স্প্রে এ সাবান বাচ্চার
মোবাইল নিয়ে হাঁটতে হাঁটতে কত দূর চলে এসছে, মায়েরও কোনো খোঁজ নেই।
সাইডে সাইডে।
বাবা কি করো তুমি?
হারিয়ে গেছে।
তোমার মামুনি কোথায়? হ্যাঁ
মামুনি কই?
মামুনি কোথায় তোমার? তুমি কি দেখতেছো টিকটক? তো ঠিক আছে, তুমি দেখো। ফ্যামিলি ফটো তোলো, ফ্যামিলি ফটো তোলো।
তোমাকে তো দেখতেছে এত
ফ্যামিলি ফটো।
এ ফ্যামিলি ফটো তোলো।
ফ্যামিলি ফটো এলোমেলো সবাই।
হ্যাঁ,
হ্যাঁ,
ওইভাবে ফ্যামিলি ফ্যামিলি। মীরাও দাঁড়াও, মীরাও দাঁড়াও দেয়া। ফ্যামিলি ফটো শুটিং চলতেছে।
ভিডিও করতেছে।
Family photo shooting,
এ পাশে এই যে ভালো আছে।
Family photo shooting.
Video না করলে হয় না, সামনের দিকে হাঁটো।
আমি অন্ধকারে যাব।
যাও তুমি অন্ধকারে যাও, আলো যাইতে।
আমরা অন্ধকারে যাব, অন্ধকারে।
হ্যাঁ, তোমাকে ফোন দিচ্ছে তো।
ফোকরানিরা ঘুরতে আসছে, কার কে কি খাওয়াবে? শ্রীনাবু তুমি কি খাওয়াইতে চাইছো?
তুমি তো খিলাইতে চাইছো। তুমি আমাদের বলছো ফুচকার বাজি হবে, কে কতগুলো ফুচকা খাইতে
সেটা এইখানে কথা ছিল রে মীরা?
না, কিন্তু ঈদের পরের দিনের কথা ছিল না।
ঈদের পরের দিন কোন ঈদের পরের দিন আমি তো উল্লেখ করি কই নাই যে এই করবে না ঈদের পরের দিন। হ্যাঁ, আমি না, আমি না না, আমি ওই উল্লেখ করি কই নাই যে ঈদের পরের দিনে।
পরশু দিনে তোমার ঈদ হইলে হইলো। তুমি ঈদের পরের দিন যাবা।
সেটা এই ঈদ কেন, পরের বছর ঈদও তো হইতে পারে। আমি কি উল্লেখ করি কইছি ঈদের পরের দিনে তোমাদের খাওয়াবো আমি?
চাপা বাসটা কথা কিভাবে ঘুরায়।
এখন পা ধরি কান্দো আধা ঘন্টা, দেখি যদি কোনো ব্যবস্থা করা যায় তাহলে করে দেবো আলা।
তাহলে
ব্যবস্থা যদি কোনো ব্যবস্থা হয় তাহলে।
দেখছো মীরা কিভাবে কথা চেঞ্জ করে?
না, আমি কথা চেঞ্জ করি নাই।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে নাই, পাঠাইছো।
মহিপুর ব্রিজ থেকে আমরা বিদায় নিচ্ছি নাকি?
বিদায় নিচ্ছি। সেটা আমাকে একবার এইটা নিয়ে এসে ছাড়ি দেওয়া লাগবে।
চলে দে।
না চাচু?
হ্যাঁ,
একবার নিয়ে এসে ছাড়ি দেওয়া লাগবে, তাহলে ভালো।
ওকে এক পাশে একদম ব্রিজের মাথা নিয়ে ছাড়িয়ে দিয়ে আসি, হয় কই যায় যা।
হ্যাঁ, আমরা ব্রিজের উপরে উঠে তামসাগুলো দেখব।
হ্যাঁ, তামসা দেখবো ব্রিজের উপর উঠিয়ে। আর এখন ব্রিজের নিচে। এই পাশে, ওই পাশে আসো, যেহেতু আসছো ঘুরিয়ে যাও।
এ আপনাকে যাবা সেম কালার।
এর আগের বারে যে এইখানে গোসল করা হয়েছিল, এই যে এই জায়গায়।
হ্যাঁ, ওই কলার গাছগুলো।
হ্যাঁ, ওইখানে গোসল করা হয়েছিল। এইখানেই বসে তুই ছবি তুলছিলি, এইখানে বসে।
আরে এই যে তুই এখানে বসছিলি ছবি,
ওই পাশে যার কি করি, কিছুই নাই তো, কালা বেশি ওই পাশে।
কাদো কাদো।
ওখানে একটা ইয়ে আছে, সেখানে।
তুমি এইখানে বসে ছবি তুলছিলা, এই যে এই জায়গাতেই ছবি তুলছিলা, এই জায়গাতেই মাসুম, তুমি এইখানে বসে ছবি তুলছিলা।
ছবি তোলো সবাই, খালি সবার নিচে। চলো। আর মনে করছে আমি অসহায়, আমার ফোন নাই জন্য আমার ছবি তুলছে না। চলো, এ তোমরা দুইজনে ওইটা বসো, আমি ছবি।
আচ্ছা, আমরা এখন চলে যাবো।
আপুরাও আসু, আপুরা কই?
কই ওই দিক কেন?
আপুরা ওদিকে, আর আমরা এক সাইড হব।
আমরা এখন চলে যাচ্ছি। এখন পাহাড়ে উঠতে হবে। হ্যাঁ, পাহাড় সমুদ্রের রাস্তা,
তো আছে, সমস্যা নাই। গাড়ি আজকে ধরবেন না।
কেউ যদি উঠতে না পারে আমার ঘাড়ে ওঠো।
উঠবো তোমার ঘরে
আমার যে এই যে
খেলায় পড়ছে। এ তুমি পারলে কিন্তু আমরা দুজন দুইজন আছি।
পুরা পাহাড় থেকে উঠলাম, পাহাড়। মহিপুর ব্রিজ কেমন লাগলো মীরা? এক না ভালো লাগে নাই? চাচা আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, খোলামেলা জায়গা তো খুব ভালো লাগছে।
ও, খুব ভালো লাগছে। হ্যাঁ শিরিন আপু?
বিভিন্ন পরিবেশের।
নতুন নতুন বৌমা দেখলাম।
নতুন নতুন বৌমা।
<laughs> নতুন নতুন বৌমা।
ও মাসুম তো মাসুমের বউ দেখলাম আমি। বাদাম।
ঠিক আছে আঙ্কেল।